Kalpataru পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। মকর রাশির দু হাজার পঁচিশ কেমন যাবে? এই বছর আপনার ব্যক্তিগত জীবন বেশ কিছুটা ওঠাপড়ার মধ্যে দিয়ে গেলেও নিজের প্রচেষ্টা এবং প্রতিষ্ঠার অনেক সুযোগ আপনি পাবেন। যারা চাকরি করছেন তারা এই বছরে বেশ কিছু উন্নতি প্রাপ্ত করবেন। যদিও বা সহকর্মীদের সাথে কিন্তু মতানৈক্য ঘটবার একটা সম্ভাবনা থাকবে, সেটা একটু দেখে চললে আপনার সুবিধা হবে। বিবাহিত জীবনে বছরের প্রথম দিকে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হতে হবে, তবে আলোচনা এবং ধৈর্যের দ্বারা আপনি সম্পর্ক ভালো করতে পারবেন। যাদের বিয়ে এখনো হয়নি তারা বছরের প্রথম দিকে কিছুটা বিষণ্ণতায় কাটালেও পরের দিকে কোনো বিশেষ ব্যক্তির সহযোগিতা কিন্তু আপনি পেতে চলেছেন। যারা অলরেডি রিলেশনশিপে আছেন তারা প্রথম দিকে আনন্দ পেলেও পরের দিকে ভালোবাসার সম্পর্কে একটা পরীক্ষা কিন্তু আপনাকে দিতে হবে। বছরের শুরুতে বড় কোনো খরচের যোগ যেহেতু বিদ্যমান, সেহেতু একটু সাবধানতা অবলম্বন করে যাবেন। বছরের শুরু মকর রাশির জাতকের কিছুটা সংঘর্ষ করে এগোতে হবে। সম্পর্কের যত্ন, বাবা মার খেয়াল এগুলো রাখা বাঞ্ছনীয়। প্রাণায়াম এবং নিত্য সূর্য প্রণাম করুন, তাতে আপনি ভালো থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা দিয়ে আজকের আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন এবং পেজটিকে একবার ফলো করে দেবেন। ধন্যবাদ।